আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আর আমিও ভালো থাকার চেষ্টায় আছি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি যে হালে রাখে আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে কিছু বিষয় আছে যেগুলো শেয়ার করব, আপনারা হয়তো বা অনেকেই জানেন বা অনেকে জানেন না। আমি দেশের বাইরে ছিলাম, ইউনাইটেড আরব আমিরাত ছিলাম, হয়তো বা ফেসবুকে দেখেছিলেন বা ইউটিউবে দেখেছিলেন। তো এখানে দুই মাস ছিলাম, দুই মাস থাকার পরে আমাকে দেশে আবার পাঠানো হয় এবং আমি এসেছি রোজার ঈদের দুই দিন আগে, বাংলাদেশের রোজার ঈদের দুই দিন আগে। এই বিষয়টার উত্তর দিতে দিতে মানুষের কাছে আমি আর কি একদম মানে অসহ্য ধরে গেছে আমার। আমি ভিডিও বানাইছি, বাংলাদেশে আসার ভিডিও বানাইছি, বাট মানুষ সেগুলো হয়তো বা দেখে নাই বা জানে না, সেজন্য এখনও মানুষ আমাকে জিজ্ঞেস করে। সেজন্য ভাবলাম আজকে সম্পূর্ণ ভিডিওটা মানুষকে, ভিডিওতে মানুষকে বলে দেবো যে আসলে বিষয়টা আমার সাথে কি হয়েছিল বা কি হয়েছে না হয়েছে, সম্পূর্ণ বিষয়টা আমি ক্লিয়ার করব। এবং যাইতে কি লাগে না লাগে বা কত টাকা খরচ হতে পারে, কিভাবে আপনি স্ক্যামের পাল্টানে পড়তে পারেন, কীরকম মানুষ আপনাকে ঠকাইতে পারে, এই সব বিষয় আপনাকে আজকে তুলে ধরবো। এবং আমার সাথে কে প্রতারণা করছে, কি বিষয় আসে হয়েছে, সব বিষয় তুলে ধরবো। যারা নতুন বিদেশ যাচ্ছেন তাদের জন্যই ভিডিওটা হেল্পফুল হবে বলে আশা রাখছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার এবং আমার অবস্থাটা বোঝার চেষ্টা করবেন। তো মূল কথা শুরু করি। আমি মূলত বিভিন্ন সেক্টরে কাজ করেছিলাম, বিশেষভাগ বেশিরভাগই করেছিলাম হচ্ছে কম্পিউটার রিলেটেড কাজ, এছাড়া ড্রাইভিং। এরপরে মূলত যখন আমি কোম্পানিগুলোতে কাজ করি পর্যায়ক্রমে, তো সেখানে বেতন খুবই কম ছিল, খুবই সামান্য বেতনে কাম করতেছিলাম। তো এই কামটা বাদ দিয়ে চাইলাম যে এমন একটা কামে যাইতে হবে যেখানে এই বর্তমান পরিপ্রেক্ষিতে আমি মোটামুটি সচ্ছলভাবে চলতে পারবো। তো দেখলাম দেশে থাকলে এর চেয়ে ভালো করতে হলে অনেক সময়ের প্রয়োজন। তা আমি চিন্তা করলাম যে দেশের বাইরে থেকে ঘুরে আসি। তো পরিবারকে জানালাম, পরিবার বললো যে কোথায় যেতে চাও? আমি বললাম যে একটু ইউরোপ কান্ট্রির মধ্যে ভালো রাষ্ট্রের মধ্যে যেতে চাই। তো তারা আমাকে বললো যে এত টাকার বিষয়। আমি যখন বললাম টাকা এত লাগবে, তখন বললো না সম্ভব হবে না, আমরা পারবো না। আচ্ছা ঠিক আছে, তাহলে কি করবা? বললো যে দু চার লাখ টাকা হলে সেটা একটা সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। তো আমি তখন বললাম আচ্ছা ঠিক আছে, মিডল ইস্টের মধ্যে কোনো একটা দেশে যাই। তো আমি এখানে আমার মামাকে জানাই যে মামা আমি একটা দেশে যাব, আমার মায়ের খালাতো ভাই যে সুমন, কচুদোয়াতে বাড়ি, হয়তো বা আপনারা অনেকে চিনে থাকবেন, সে একটা হাতুড়ি ডাক্তার। তো তাকে বলার পর সে খোঁজখবর নিলে এবং তার একজন বন্ধু ইউনাইটেড আরব আমিরাতে গেছে চার মাস হলো, সে ওখানে যে এসির কাজ করছে বা নানান ধরনের কাজ করছে সেসব গল্প বললো। তো সে একটা লোক নেবে, সেখানে বললো যে আইফোন কোম্পানিতে লোক নেবে, সে শিক্ষিত লোক চাচ্ছে, যদি তুমি যেতে চাও তাহলে ওর কাছে সিভি দাও এবং ভিডিও সিভি করো, সে করো পাঠাও, ও যদি নেয় তাহলে তুমি যাইতে পারো, ওখানে ভালো একটা স্যালারি পাবে, ভালো একটা ইনকাম করতে পারবে মাসে। তো এই কথা শুনে আমি তার সাথে যোগাযোগ করলাম, সে আমার সাথে যোগাযোগ করাই দিল সুমন মামা। অ্যান্ড সে এখন আমার অবস্থাটা ছিল এরকম যে আমি আসলে নতুন, কিছুই জানি না। তো সে আমাকে বললো যে মামা তুমি এরকম এরকম আসবা, তুমি সুমনের ভাগ্নি যেহেতু আমারও ভাগ্নি, এইভাবে আমাকে বলে টলে বললো যে আগে ভিডিও সিবি পাঠাও, ভিডিও কলে তোমাকে মানে ভিডিও এই যেরকম রেকর্ড করছি এরকমভাবে রেকর্ড করে ইংরেজিতে দু একটা কথাবার্তা বলে নিজের সম্পর্কে বলে তুমি একটা ভিডিও পাঠাও, তোমার ভিডিওটা তাদের কাছে আমি সেন্ড করবো আইফোন কোম্পানিতে, তারা যদি তোমাকে সিলেক্ট করে সেক্ষেত্রে তুমি এখানে চান্স পেয়ে যাবা চাকরি করার। তো আমি পাঠালাম, তিন দিন পরে সে আমাকে জানাইছে আসলে তোমাকে সিলেক্ট করা হয়েছে, এবার তুমি গোছানো রেডি করো জিনিসপত্র এবং টাকা পয়সা বিষয়টা ক্লোজ করো। তো তখন আমাকে চার লাখ সত্তর হাজার টাকার কথা বলা হয় ফার্স্টে, বাট পরবর্তীতে আমাকে একদম সমান সমান চার লাখে রাজি হয়। আমি বলি যে কমাইতে, তখন কমাই চার লাখ করে নিয়ে আসে। এরপরে টাকা পয়সাগুলো বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে নেয় এবং বলে যে এদেশে আসার পরে তোমাকে যে ভিসাটা দেবে ভিসা তো থাকবে না, ক্যান্সেল করে তার কোম্পানি তোমাকে ভিসা করে দেবে, আইফোন কোম্পানিতে তোমাকে ভিসা সম্পূর্ণ করে দেবে, থাকার ব্যবস্থা করে দেবে, খাওয়াটা নিজে থাকবে, বাইশশো টাকা স্যালারি থাকবে, বাইশশো দেড়হাম কিন্তু টাকা না, বাংলাদেশি টাকা না, দেড়হাম, তার মানে প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি এরকম সামথিং। তো এই সমস্ত বিষয়গুলো শুনে এবং কম্পিউটার রিলেটেড কাজ থাকবে সে আমাকে বলছে, এই সব কিছু শুনে আমি আর কি একটু কনভিন্স হয়ে যাই তার কথাই। আর কনভিন্স হওয়ার পরে আমি সমস্ত টাকাগুলো আমার এই মামার মাধ্যমে, সুমন মামার মাধ্যমে বিভিন্ন অ্যাকাউন্টে, তিনি যেই যেই অ্যাকাউন্টে দিতে বলছে সেই সেই অ্যাকাউন্টে আমাকে মেসেজ করছে, আমি সেই সেই অ্যাকাউন্টে পাঠিয়ে দিছি। তারপরে সে আমাকে এজেন্সির এজেন্সিতে কাগজপত্র জমা দিতে বলে, সেই এজেন্সিতে কাগজপত্রও জমা দিয়ে দিছি। দেওয়ার পরে পনেরো দিনের মধ্যে আর কি মোটামুটি কাগজপত্র রেডি হওয়ার দিকে হয়ে গেল। তখন আমাকে সে বাকি কিছু টাকা হাতে করে নিয়ে আসতে বললো। এর মধ্যে আমি আমার যে মামা আমাকে কন্ট্যাক্ট করে দিয়েছে তার হাতে নিজের নগদ চল্লিশ হাজার টাকা দিয়েছিলাম এবং বাদ বাকি তিন লাখ টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছিলাম এবং আরও ওই দেশে আমি হাতে করে নগদ অর্থ দেড়হাম বানিয়ে, বাংলাদেশি টাকা দেড়হাম বানিয়ে নিয়ে গিয়েছিলাম। তো ওই যে ফেব্রুয়ারি মাসের দিকে, শেষের দিকে আমি হচ্ছে ইউনাইটেড আরব আমিরাতে ঢুকলাম বাংলাদেশ থেকে। আর এই যে ঢোকার জন্য ট্যুরিস্ট ভিসা যে দিল, এই ট্যুরিস্ট ভিসাতে ঢোকার জন্য কী কী লাগে তা আপনাদেরকে যদি দেখাই। ফার্স্ট হচ্ছে এটা হচ্ছে আমার সেই ভিসা, ঠিক আছে, এটা সেই ভিসা। আর এখানে দেখেন, এখানে দেখেন এই যে বহির বহির্গত টিকিট, হ্যাঁ বহির্গত একটা টিকিট থাকে। এরপর আমাকে যেই আরব আমিরাতের প্লেনের টিকিটে দিছে, এটা সেই আরব আমিরাত টিকিট। এছাড়াও আরও কিছু বিষয় আছে দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে একটা হচ্ছে ইন্স্যুরেন্স সার্টিফিকেট, হ্যাঁ ইন্স্যুরেন্স, এই যে ইন্স্যুরেন্সের বিষয়, ট্রাভেল, ট্রাভেলের ট্রাভেলের বিষয় এবং হোটেল কোথায় থাকবো সেটার বিষয় দেওয়া হয়েছে এখানে, এই যে হোটেলের বিষয়টা। এরপর এই যে কোভিড নাইন্টিন মানে করোনার টিকার বিষয়টা, এখানে আমার কোভিড নাইন্টিনের যে আইডি কার্ডটা রয়েছে সেটার বিষয়। আর এরপরে হচ্ছে কার কাছে যাচ্ছি, কার রেফারেন্সে যাচ্ছি সেটার একজনের ইয়ে আর কি। তো এই হচ্ছে কাগজপত্র দেওয়া। আর এই কাগজপত্র যে দিছে আর কে বা দিল, কীরকমভাবে পালাম, এটা একটু ক্লিয়ার করার দরকার। সেটা হচ্ছে আমার মামার কথা বলছে সুমন। তো সুমন হচ্ছে তার ফ্রেন্ড হচ্ছে ইয়ামিন, তার বাড়ি হচ্ছে আবার এই যে মিরপুর থানার সারটিয়া গ্রামে, যেটা ফুলবাড়ির ওই যে ওই সাইডটাতে, মাধবপুরের সাইডটাতে, গ্রামের নাম হচ্ছে সারটিয়া, ওই সারটিয়াতে তার বাসা। আমি তার ছবি আপনাদেরকে স্ক্রিনে দেখাই দিচ্ছি, দেখতে পারেন। এটা হচ্ছে তার ছবি, যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, হ্যাঁ এই ছেলেটাকে আমি চিনি বা এই ছেলেটা সম্পর্কে জানি, তো আমার আপনার সাথে একটু যোগাযোগ দরকার। আর হচ্ছে ওনার বাবা মার ছবি দেখতে চাইলে আমি কোনো রকম একটা দেখাচ্ছি যে এরকম একটা ছবি আছে, ওনার বাবা মা হচ্ছে এনারা। তো এই দুটো মানুষ, এই কয়েকটা মানুষ এবং আমার সুমন মামা যিনি আছে, এটা হচ্ছে তার তার ফটো। এই যে সুমন মামাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুমন মামা, আমার মামা হয় মায়ের খালাতো ভাই। তো এই যে কয়জন মিলে কনভিন্স করে আমাকে টাকা নিয়ে আমাকে যে ট্যুরিস্ট ভিসা দিয়ে পাঠালো ওই দেশে, ওই দেশে যে আমি কি করলাম, ওই দেশে যাওয়ার পরে সে আমাকে রিসিভ করছে, রিসিভ করে নিয়ে গেছে একটা হলে, তার কাছে রাখার কথা ছিল, সে রাখে না, আরও ভালো জায়গায় রাখছে আমাকে। রাখার পরে ওখানে এক মাস যখন পেরোয় যাচ্ছে, আমি পনেরো দিন সাত দিন একদিন পর পর যোগাযোগ করছি তার সাথে যে কবে থেকে আমাকে কোম্পানি নেবে, কিছু বলেন কিছু করেন। এ সে শুধু ঘুরাই যাচ্ছে ঘুরাই যাচ্ছে। এক মাস যখন পার হয়ে গেল, আমি বললাম যে মামা এইভাবে আর সম্ভব হবে না, তুমি হয়তো বা অন্য কাজ দেখো, আমাকে অন্য কোনো ব্যবস্থা করে দাও। তখন ওই ইয়ামিন ওই ইয়ামিন আমাকে বলল তুমি আর কয়েকটা দিন এই সপ্তাহটা অপেক্ষা করো, এই সপ্তাহটা অপেক্ষা করলেই তোমাকে আমি একটা যে কোনো কাজে ঢোকাই দিচ্ছি, আমি কাগজপত্র আমি পার্সোনালভাবে করে দিচ্ছি। তখন আর কি সে আমাকে আবারও সময় নিয়ে আবারও অপেক্ষা করায়, অপেক্ষা করাইতে করাইতে ভাই লাস্ট একদম ভিসার মেয়াদ শেষ, মানে যে ট্যুরিস্ট ভিসার যে দুই মাস মেয়াদ থাকে বুঝছেন, এই যে এখানে লেখা থাকে এই যে ষাট দিন, ঠিক আছে, এই যে ষাট দিন, এই ষাট দিনের প্রায় আর দুই চার দিন বাকি আছে, পাঁচ দিন মতো বাকি আছে, এরকম সময় এরকম কথাটা হইলো। তো তখন জাস্ট বলছে, দুই দিন আগেও বলছে যে তোমার ভিসা আজকেই হয়ে যাচ্ছে, আজকেই হয়ে যাচ্ছে, তুমি পেয়ে যাবা, তোমার টেনশন নাই। আরে ভাই, তো অবৈধ হয়ে থাকবো নাকি? আমি চার লাখ সাড়ে চার লাখ টাকা খরচ করে আসছি। এর মধ্যে কি হয়েছে জানেন, এই যে ভিসা করার বাবদে, মানে পার্সোনালভাবে ভিসা করে দেবে, কোম্পানিতে তো ঢুকাইতে পারলো না, আইফোন কোম্পানিতে তো দিতে পারলো না, পার্সোনালভাবে ভিসা করে কিছু তো করতে হবে, কিছু তো করানোর ব্যবস্থা করবে, সেটা করার জন্য আবার আমার কাছ থেকে আরও টাকা নিয়েছে প্রায় বাইশ হাজার টাকা মতো। আমার বাড়িতে একটা কম্পিউটার ছিল, সেই কম্পিউটার দিয়ে নানান বিষয়ে আমি ইন্টারনেট থেকে কাজ করে একটু আয় করতাম। তো সেটাও আমি দেশের বাইরে ছিলাম বলে ভাবলাম যে আমি তো আবার দেশে যাবো কিনা, কম্পিউটারটা পড়ে নষ্ট হবে, তো বিক্রি করে তার যেহেতু টাকা লাগবে বলছে তাকে দিই। তো আমার বাড়ি থেকে আমি প্রেশার দিয়ে আমার কম্পিউটারটা বিক্রি করাই, পঞ্চাশ হাজার টাকার কম্পিউটারটা বিক্রি করাই খুবই কম রেটে বিক্রি করে, সেই টাকা তার বিকাশ নগদের মাধ্যমে, হুন্ডির মাধ্যমে সেই টাকা তার কাছে দিয়েছি। দেওয়ার পরে সে বলছে যে আজকে কালকে হয়ে যাবে, একদম লাস্ট অবস্থায় সেদিন আমাকে বলছে যে তুমি টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে। আমি বললাম কীভাবে ঠিক হবে, আপনি হয় আমাকে চেঞ্জ স্ট্যাটাস দেখান, না হলে পরে যেই ভিসা করছেন সেটা দেখান, না হলে পরে আমাকে প্লেনের টিকিট করে দেন, আমাকে ওয়ার্ক পারমিট ভিসা করে দেন। যখন গ্যাঞ্জাম সৃষ্টি করে ফেললাম তখন আর কি সে বাধ্য হয়ে তার আর একটা বন্ধু আছে ওখানে, বন্ধু বানাইছে বা ছোটো ভাই বড় ভাই বানাইছে বা এরকম সামথিং, তো তার তাকে বিষয়টা জানানোর পরে সে ইমার্জেন্সি টিকিট করে আমাকে দেশে পাঠায় দেয়। এবং দেশে পাঠানোর সময় সে আমাকে ভিডিও করে রাখছিল, এরকম আমি যখন ভিডিও করছি না এরকমভাবে আমাকে ভিডিও করে রাখছিল যে তুমি দেশে যাচ্ছ, দেশে যাওয়ার পর পনেরো দিনের মধ্যে তোমাকে আবার নিয়ে আসা হবে, তুমি কিন্তু এই শর্তে দেশে যাচ্ছ, আর যদি না আসো তাহলে তোমার দায়ভার কিন্তু আমাদের কারণ নাই। তাহলে এই যে পনেরো দিন টাইম নিল, পনেরো দিন কিন্তু এক মাস হয়ে গেল, তারপরেও খবর থাকলো না। তারা আমাকে বললো যে তোমার ডিগ্রি পাসের সার্টিফিকেটটা দাও। তবে আরেকটা কথা বলে রাখি, দেশে আসার সময় আমাকে কিচ্ছু দেয় নাই, সমস্ত কিছু আমার লাগেজ, আমার সমস্ত কিছু যত টাকা জিনিসপত্র কিনছি সব কিছু ওই দেশে আমাকে রেখে দিয়েছে, শুধু আমাকে এই বডিটিকে আর একটা হ্যান্ড হ্যান্ড ছোটো ব্যাগ দিয়ে আমাকে ওই দেশ থেকে প্লেনে তুলে দিছে। সেটা টিকিট যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পারবেন, এটা হচ্ছে সেই দেশ থেকে আমার আসার টিকিট ছিল, এই যে এটা হচ্ছে সেই দেশ থেকে আমার আসার টিকিট ছিল। তো এই যে আমাকে পনেরো দিনের কথা বলে এক মাস বসায় রাখলো, আমাকে বললো যে হাই প্রফেশন ভিসা করতে হবে, তোমার ডিগ্রি ভিসা সার্টিফিকেট দাও, মিনিস্টারি করতে হবে, এই করতে হবে, সে করতে হবে। তো সেটা আমি আবার আমার একটা এজেন্সিকে দিয়ে দিলাম তার কথা অনুযায়ী, দিয়ে সেই দেশে আবার পাঠানো হলো আমার ডিগ্রি ভিসা সার্টিফিকেটটা। সেই সার্টিফিকেট নেওয়ার পর আজ পর্যন্ত এই যে তিন মাস, প্রায় সাড়ে তিন মাস হচ্ছে, সাড়ে তিন মাস হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত তার কোনো খোঁজ থাকে না। তাকে আমি কল দিলে কল ধরে না, তাকে মেসেজ করলে মেসেজ কর মেসেজের উত্তর দেয় না। এবং সে লাস্ট কথা বলছে আমি তার পরিবারের ইয়ের জন্য মানে কোনো ঝামেলা করিনি, তার বাবা মা বৃদ্ধ, আপনারা ফটোয় দেখলেন যে কীরকম তাদের বাবা মা বয়স হবে। তো আমি তাদের সাথে ঝামেলা করবো না বলে কোনো রাজনৈতিক প্রভাব খাটাই নাই, কোনো আইনি ব্যবস্থা নেই নাই, কিছুই করি নাই। শুধু তার কাছে বারবার রিকোয়েস্ট করছি, মামা তুমি কিছু একটা ব্যবস্থা করো, আমি এইভাবে আর পারছি না। কিন্তু সে আমার সাথে আর যোগাযোগ করে নাই, ফোনই ধরে নাই। কি বলবো, খুব একটা খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছি। যখন এরকমভাবে চলছে তখন আমি লাস্ট অবস্থায় বলছি যে মামা তুমি যদি এরকমভাবে করো তাহলে কিন্তু তোমার পরিবারের ক্ষতি হবে, পরিবারের একটা মান সম্মানের বিষয় হবে। তুমি যদি তোমার পরিবারের ভালো চাও তাহলে অবশ্যই তুমি আমাকে কল করো। সে এই কথাটা শোনার পরেও সে আমাকে কল করেনি। সে বলছে তুই কি ঝামেলা হবে কি হবে আমি একটু দেখতে চাই, তুমি করো আমি দেখব।
ঝামেলা কর, আমি দেখি কি ঝামেলা করে, আমি দেখতে চাই তুই ঝামেলা করে দেখা মারে।
এই কথাটা সে বলছে, সেই ইয়ামিন বলছে। এই ইয়ামিন ছেলেটা আসলে কতটুকু ভালো, আপনাদের আপনাদের যদি কেউ এলাকার মানুষ চিনে থাকেন, এই মিরপুরের মানুষ যদি চিনে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন সে আসলে কতটুকু ভালো, কতটুকু মানসিকতা তার ভালো। এবং তার বউয়ের সাথে আমি কথা বলেছি, সে তার বউ সাক্ষ্য দিছে যে তার ভাইকে বিদেশ নিয়ে যাওয়ার জন্য তিন লক্ষ টাকা এইভাবে জোচ্চুরি করে নিয়েছে। তো এইরকমভাবে যারা মানব পাচারকারী, ভাই যারা মানব পাচারকারী এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দরকার, এদের বিষয়ে আমাদের সচেতন হওয়ার দরকার। ভাই নতুন যারা বিদেশ যাচ্ছেন না তারা এরকম ট্যুরিস্ট বিষয়ে কখনো ইউনাইটেড আরব আমিরাতে যাবেন না এবং সাপ্লাই কোম্পানিতে যাবেন না। ভালো করে খোঁজ খবর নিয়ে জেনুইন কোম্পানি হইলে যাবেন, না হলে যাবেন না। এইগুলো ভাই যাচাই করে যেতে হবে, না হলে ওখানে যে দুঃখের শেষ নাই। আমি তো যে দুই মাস দেখে আসছি ভাই, কি যে অবস্থা, কি যে করুণ অবস্থা ভাই, এটা বলে বোঝানোর মতো না। কিন্তু ভাই সব থেকে বড় কথা হচ্ছে কি জানেন, আমার বাপের টাকা ছিল না, মানুষের থেকে প্রায় এই সব টাকাই সব টাকাই লোন মতো করে নেওয়া হয়েছে। মানে দিন যাচ্ছে সুদ বাড়ছে, তো ছয় মাস পার হয়ে গেল। আমি যদি আমাকে এখন আবারও বলছে যে তোমাকে বিদেশ নিয়ে যাব, কেন ভাই? তোমার যে কথা ছিল পনেরো দিনের মধ্যে নিয়ে যাওয়া, তুমি সেখানে এক মাস এক মাসের মধ্যে নিতে পারো নাই। আমি এই যে একটা ব্যক্তি, আমি একটা ব্যক্তি কিভাবে এই যে বেকার অবস্থায় বাপের থেকে পঞ্চাশ টাকা করে নিয়ে চলবো? কেন ভাই এই জীবনটা, কেন মামু এই জীবনটা আমাকে কাটাতে হবে, এরকমভাবে জীবন পার করতে হবে তোমার জন্য? আমার আমার জীবনে তোমার জন্য এই সবচেয়ে বড় একটা ধাক্কা খেয়ে গেলাম। আমি শুধু জ্বলছি না, জ্বলছে আমার পরিবার সহ। এই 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 এইটা কি তোমার মনে হয় না মামা যে এইরকম যদি তোমার নিজের ভাগ্নে হতো তাহলে তুমি আমার সাথে এরকম করতে পারতে? কখনোই করতে পারতে না। তুমি আমার সাথে কথা বলো না, তুমি আমার কল ধরো না, আমার মেসেজের রিপ্লাই দাও না মামা। কিন্তু আল্লাহ তাআলা একজন আছে যিনি তোমার বিচার অবশ্যই করবে মামা। তুমি শুধু ধৈর্য রাখো, অবশ্যই আমি নিজ চোখে দেখতে পারবো তোমার ধ্বংসের পতনগুলো।
বেশি কিছু বলতে চাই না, বেশি কিছু বলতে চাই না, দুঃখ ভরা মন নিয়ে এটুকুই বলতে চাই যে আমার বাবার টাকা আমি জীবনে অনেক টাকা নষ্ট করছি, শেষবারের মতো বিদেশ চলে যাইতে চাচ্ছি, যে নিজের পায়ে দাঁড়াবোই বিদেশে, যে যেভাবে হোক করবো। তোমাকে বিশ্বাস করে মামা আমি আমার জীবনের সবচেয়ে বড় ঠকে যাওয়া ঠকে গেলাম। এই শেষ বয়সে সাতাশ আঠাশ বছরে এসে আমি জীবনের চরম একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেলাম। মামা তুমি আমাকে এরকমভাবে ঠকাইলা, আল্লাহ তোমাকে সেই সেটা দিবে, এটার প্রতিদান তোমাকে দিবে মামা। আমি মানে এই যে চারটা লাখ সব মিলায় মোটামুটি আমার প্রায় পাঁচ লাখের কাছাকাছি বাবার টাকা নষ্ট হয়ে গেল। আমি তো টাকাটা ইনকাম করিনি, আমার বাবা ইনকাম করছে, কিন্তু আমার এই টাকার বিষয়ে যখন মনের ভিতরে হয় যে আমি কখনো বাপের হাতে সেটা সেরকম টাকা দিয়ে কখনো হেল্প করতে পারি না, কিন্তু তার থেকে আবারও নগদ পাঁচ লক্ষ টাকা মানুষের থেকে ধার দেনা করা টাকাগুলো নিলাম। এবং আমার আত্মীয় স্বজনও কয়েকজন কয়েকজন আমাকে সামান্য সামান্য কিছু আমার বন্ধু বা এর মধ্যেও কিছু সাহায্য করছিল, তাদের টাকাগুলো নিয়ে সব কিছু মিলে নিয়ে এই দেশে যেয়ে আমাকে মোটামুটি শেষ করে দিল। তুমি আমার শেষ করে দিলে মামা, তুমি আমার শেষ করে দিলে। জানি না এই জানি না এই ভিডিওটা ওর কাছে পৌঁছাবে কিনা, ও দেখবে কিনা, কিন্তু বলার মতো আমার মানে বলার মতো আমার কিছু আর নাই। ও যে একটা মানুষ, ও যে একটা কেমন মানুষ, আপনারা আপনারা যদি চিনে থাকেন আমাকে একটু বলেন ভাই। এখন বলে যদিও লাভ হবে না, কিন্তু দেখেন ভাই আমার পাঁচ লক্ষ টাকা মানে আমার মতো একটা অসহায় গরিব মানুষের ছেলে, আমি কিন্তু বড় লোকের না, আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাই না? তাহলে আমার এই টাকাটা, আমার নগদ কোনো ক্যাশ ছিল না বাবার, সেই মানুষের থেকে ধার দেনা করে লোন ফোন করে নিছে, সেই টাকাগুলো দিয়ে আমি তার ইয়ে করছি। এখন দিন যত যাচ্ছে দিনের যাওয়ার কারণে লোনের সুদের বোঝাগুলো বেড়েই যাচ্ছে। এখন যদি এইভাবে দিন চলতে থাকে তাহলে আমি ব্যক্তিটা কি করব, আমার পরিবারটা কি করবে, কিভাবে চলবে, এই বিষয়ে আমি কি করতে পারি আপনারা একটু মতামত দিবেন। আমি থানাতে কথা বলছি, সেখানে বলছে যে একটা অভিযোগ দিতে হবে, অভিযোগ দিলে হবে। আমি আসলে চাই না যে অভিযোগ দিই, তার সাথে আমি কথা বলার চেষ্টা করি, বাট সে কথা বলে না, আমার অ্যাকশনে যাইতে বাধ্য হওয়া লাগছে। তো এখন আমি আরও একটা বিষয়ের ইয়ে শুনতে পারছি যে কোর্টের বিষয়টা, কোর্টেও গেলেও সামান্য কিছু টাকা পয়সা খরচ করতে হবে। তো যদি ভাই আমার যদি এই টাকা পয়সা তুলতে এত সময় লেগে যায়, এগুলো তো সুদ ভিত্তিক বা এরকম নানান দিন যত যায় তত টাকাগুলো বেড়ে যায়, এরকম সিস্টেমের মধ্যে চলে যায়, তাই না? তা আমি এখন কিভাবে কি করব? ওর এলাকার যদি কেউ গণ্যমান্য ব্যক্তি থাকেন আমাকে একটু সাহায্য করার চেষ্টা করবেন, এবং মিরপুরের মধ্যে যারা আছেন তারা আমাকে একটু সাহায্য করার চেষ্টা করবেন। এই প্রতারক চক্র, এই প্রতারক চক্র যারা আছে তাদেরকেও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার আহ্বান জানাচ্ছি। আমার যুবক যে ছাত্র ভাইয়েরা ছিল, সমন্বয়করা, তাদের প্রতি আমার এই ইয়েটা থাকবে, আবেদনটা থাকবে। ভাই ভাই আমার মতো একটা এই যে অসহায় ছেলেরে ঠকাইলো, এই ঠকানোর কি বিচার করা উচিত না? বিচার হওয়া উচিত না? সে তো আমাকে বিক্রি করছে, সে তো আমাকে মিথ্যা কথা বলে মিথ্যা আশ্বাস দিয়ে অনেক ভালো কিছু দেখায়, স্বপ্ন দেখায়, সে আমার মনটা ভাঙছে এবং আমার টাকাগুলো নষ্ট করে দিছে। তাহলে কি এটাকে আমি বিচার পাওয়ার যোগ্য নই? আমার এই বিচার কি হবে না? এই বিচার কেউ কি গ্রহণ করবে না? দেশ কি এই বিচার করার ক্ষমতা রাখে না? তার পাসপোর্টের কপি আমার কাছে আছে, তার ইনফরমেশন আমার কাছে আছে, তার বাড়ির বাবা মার সাথে আমার কানেক্ট আছে, আমি তার সাথে কথা বলতে পারি। ভাই আমার আর আমার আর এই এই সব কারণে বুঝছেন মানসিকতা এত পরিমাণে কিছুদিন আসার পরে কিছুদিন এত পরিমাণে ভেঙে গেছিল, আমি জীবনে জীবনে এরকম পাগলের মতো হই নাই। আমাকে লোকে দেখে বলতো তুমি কি পাগল হয়ে গেছো বা তোমার কি মাথায় সমস্যা হয়ে গেছে। ভাই আমার তো মাথায় সমস্যা হয়ে গেছে এমনি কারণে না, চুল দাড়ি তো মাঝে মাঝে বড় হয়ে যায় তো এমনি কারণে না, এই সমস্ত টেনশনগুলো, এতগুলো টাকা নষ্ট হওয়ার কারণে আমার জীবনে এরকম বিপর্যস্ত অবস্থা চলছিল ভাই। ভাই আমি ছেলে মানুষ, আমি যদিও এরকম ভাবে কান্না করতে পারি না, কান্না করে কথা বলতে পারি না, মুখে হাসি রেখে কথা বলার চেষ্টা করি সবসময়। আমার মুখে সবসময় হাসি থাকে, হয়তো বা আপনারা যারা আমার আশপাশের মানুষ আছেন তারা সবাই জানেন আমি সবসময় হেসে হেসে সুন্দর করে কথা বলার চেষ্টা করি, এ কখনো মন খারাপ করে কথা বলাই বলার চেষ্টা করি না, সবসময় হাসি মুখ নিয়েই থাকার চেষ্টা করি। কিন্তু এই মানুষটা আমাকে যেভাবে ঠকাইছে ভাই, আমি আমি তো কান্না করতে ভাই ওইরকম ভাবে পারি না। কান্না যে হৃদয়ের ভিতর কিরকম ভাবে হয় এটা আমি একমাত্র আমি যখন একা থাকি আমার ঘরের মধ্যে তখন আমি বুঝতে পারি, তখন আমি বুঝতে পারি, কেউ বুঝতে পারে না ভাই। এই বিদেশের বিষয়টা, এরা যে এমন খারাপের খারাপ, নিজের বাবাকেও এই বিদেশের লাইনে বিশ্বাস করা যায় না জানেন। ওখানে যে দেখে আসছি যে বাবা ছেলেকে নিয়ে আসছে, তারপরেও বসে রাখছে, কাজ দিতে পারে নাই, মানে তার ছেলেটার অবস্থা খুব খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। ভাই বিদেশের বিষয়ে আর কেউ বিশ্বাস করবেন না, কেউ বিশ্বাস করবেন না। একদম হাতে নাতে কাজে কাজে প্রমাণ নেবেন, তারপরে যা করবার সিদ্ধান্ত নেবেন। এখন আমার শেষ কথা হচ্ছে ভাই, যদি মিরপুরের মধ্যে কেউ থেকে থাকেন আমাকে একটু সাহায্য করবেন, তাহলে সাহায্যটা করা লাগবে আপনার ভাই। একজন অসহায়ের পাশে একটু দাঁড়ান ভাই। আমার টাকা পয়সা আমি চাচ্ছি না, আমাকে টাকা পয়সা আপনার দিতে হবে না ভাই, আমি টাকা পয়সার সাহায্য চাচ্ছি না, আমাকে ন্যায্য একটা বিচার করে দিতে হবে। যদিও বর্তমানে যেই তত্ত্বাবধায়ক সরকার রয়েছে বা হচ্ছে সমন্বয়কেরা রয়েছে, যুবকরা রয়েছে, তারা আসলে সব কিছুই ভালো করার চেষ্টা করছে, সব সঠিক বিচার হবে এরকম আশ্বাস দিচ্ছে। তবে জানি না আমার এই বিষয়ে কি করব, একটু যদি কারোর পরামর্শ থাকে পরামর্শটা দিবেন, আর যদি কারোর প্রভাব থাকে সেরকম সেই প্রভাবটা খাটায় আমার উপকার করার চেষ্টা করবেন। বিশেষ করে ভাই, বিশেষ করে আমার ডিগ্রি সার্টিফিকেটটা ওই দেশে রয়েছে, ওর কাছে রয়েছে। ওই সার্টিফিকেটের জন্য আমি চাকরিও করতে পারছি না, আমার কাছে সার্টিফিকেট না, আমি একটা চাকরি করবো, চাকরি করে নিজের খরচটা নিজে চালাবো বা পরিবারকে সাহায্য করবো, সেই ক্ষমতাটুকু আমার থেকে হরণ করে নিছে। সেই ক্ষমতাটুকু আমার ভিতরে আর রাখে নাই। এমনকি আমি যে তিরিশ হাজার টাকার পঁয়ত্রিশ হাজার টাকার মতো জামা কাপড় এই সেই হাবিজাবি জিনিসপত্র কিনেছিলাম, ওষুধ মষুধ দিয়ে এই সেই যেগুলো ছিল সব কিছু মিলে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। সেই লাগেজটার সম্পূর্ণ জিনিসটাই ওরা রেখে দিছে, আমাকে আসার সময় দেয় নাই। তা আমি আমার আবেদন এই পর্যন্তই যে আমার লাগেজ, আমার হচ্ছে সার্টিফিকেট ডিগ্রি পাশের, এটা খুব দ্রুত যেন ফেরত দেয়, এই বিষয়ে কেউ আমাকে সাহায্য করতে পারলে সাহায্য করবেন। এবং আমার যে আমার সাথে যেই জোচ্চুরি করা হলো, আমার সাথে যে ঠকবাজি করা হলো এবং আমার টাকা পয়সা যেগুলো লুণ্ঠন করে চিটারি করে নেওয়া হলো, এই বিষয়ে এইটুকু এখানে কি করা যেতে পারে যদি কেউ উপদেশ দিতে পারেন তাহলে উপদেশ দিয়ে যাবেন কমেন্টের মাধ্যমে। সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। আর এই ইয়ামিনের মতো জোচ্চোরের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। বিদেশ যাবেন খুব সাবধানতার সাথে সব যাচাই বাছাই করার পরে বিদেশ যাবেন, মাথায় বেগর তুলে বিদেশ যাবেন না ভাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই দুঃখ ভরা মন নিয়ে জানাচ্ছি ভাই, আমি দেশে চলে আসছি। আমি রোজার ঈদের দুই দিন বাংলাদেশ যেই ঈদ হলো তার দুই দিন আগে আসছি, ওখানে থেকে উনত্রিশটা রোজা করছি, এখানে এসে আরও দুইটা রোজা বেশি হয়ে গেছে। এই পর্যন্তই। আমি এখন আসি দেশে। বর্তমানে যদি কৃষি ব্যাংকের সাথে থাকেন তাহলে আমার সাথে হয়তো বা দেখা হইতে পারে, বা রাত্রে আসলেও দেখা হইতে পারে। বাড়িতেই থাকি, সেরকম কোনো কাজকাম নাই, বাবার সাথে হেল্প টেল্প করার চেষ্টা করি। ভাই এটুকুই বলতে চাই, আমাকে আর কেউ জিজ্ঞেস করবেন না যে ভাই কবে আসছেন দেশের থেকে, বিদেশ থেকে, বা বিদেশ গেলেন কি হলো না হলো। এগুলো বলতে বলতে আমি ডিস্টার্ব হয়ে গেছি ভাই, চরমভাবে ডিস্টার্ব হয়ে গেছি। আমার আর এগুলো শুনতে ইচ্ছা করে না। আমার একটা নতুন জীবন, ভালো জীবনে এই উপভোগ করতে ইচ্ছা করে ভাই। চেষ্টা করেন ভাই, কেউ যদি পারেন আমাকে একটু সাহায্য করেন। আমার এই পাঁচ লাখ টাকার মতো খরচ, এই টাকাটা কীভাবে তোলা যায় এবং আমার ডিগ্রি সার্টিফিকেটটা এবং আমার লাগেজটা কীভাবে নিয়ে আসা যায় এবং ওর বিরুদ্ধে, ওর মতো জোচ্চোরের বিরুদ্ধে ব্যবস্থা কীভাবে নেওয়া যায়, যদি কেউ পারেন বলে যাবেন, কমেন্ট করবেন, আমি আপনার সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। তো আজকের মতো আমি জয়নাল এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন এবং সুস্থ থাকেন এবং সতর্কতার সাথে থাকেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে দেখলেন সকলকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহ। আল্লাহ হাফেজ।